নিজের রান্নার প্রেমে কি কখনো কেউ পড়েছেন? আজকের রেসিপিটার প্রেমে আমি পড়ে গেছি। এত মজাদার একটা রেসিপি আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, যেটা পুরোটা ইউনিক এবং যেটা সচরাচর আমরা খাই না। রাতের ডিনারের জন্য একদম ভাইয়াদের জন্য পারফেক্ট একটা রেসিপি। যে সমস্ত আপুরা হচ্ছে ডায়েটে থাকেন তাদের জন্য তো হচ্ছে বেস্ট। তো চলুন সেলমন ফিশ দিয়ে মজাদার এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি সেলমন ফিশ নিয়েছি, নিয়েছি বাটার, তারপর হচ্ছে কাঁচামরিচ, লেবু, তারপরে নিব রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে গোলমরিচ। এখানে একটু বলে নেই, এই মাছটা হচ্ছে আমার ভাগিনা কাতার থেকে পাঠিয়েছে আমাদের জন্য। তো এই রান্নাটা কিন্তু আমি করতে জানি না, তো ইউটিউব দেখেছিলাম, বেশি একটা আমার পছন্দ হয় নাই। তো সেখান থেকে কিছু আইডিয়া নিয়ে নিজের মতো করে রান্নাটাকে আমি করেছি। তো এই রান্নাটা খেয়ে আমার বাসার সবাই লিটারেলি কেন এত কম করেছি এবং এই মাছটা বাকি যে পিসগুলো আছে যেন এভাবেই করি। আগেই বলে রাখি, এই রেসিপিটা দেখে কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো চলুন, প্রথমে কিন্তু বেশি করে বাটার দিতে হবে, অনেক বেশি বাটার দিবেন। তারপরে দিয়ে দিবেন রসুন। আপনারা যারা রাঁধুনি আছেন সবাই কিন্তু জানেন বাটার আর রসুনের দুইটার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। এরপরে এই মাছটাকে আমি সুন্দর মতো করে দিয়ে দিব। দিয়ে কিন্তু এপাশ ওপাশ করে ভাজবো না, কিছুটা সময় একটু উলট পালট করে নেব। আর মাথায় রাখতে হবে আমার যে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম ছোট ছোট কিউব করে কাটা, আর হচ্ছে রসুন দিয়ে দিলাম, সেটা যেন না পুড়ে যায় এবং বেশি ভাজা না হয়। এইদিকে আমি দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো। তো আমি যখন ইউটিউব দেখেছিলাম তারা শুধুমাত্র বাটার, রসুন আর হচ্ছে লেবুর রস দিয়ে করেছে, আর কিচ্ছু দেয় না। কিন্তু আমার কাছে মনে হলো জিনিসটা যদি নিজের মতো করে রান্না করি তাহলে আর বেস্ট হবে। তো এইদিকে হচ্ছে আমি লবণটাও দিয়ে দিলাম, আর পেঁয়াজটাও কিন্তু ওখানে দেয় নাই, বাট আমি দিয়েছি, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে মাছটা, ভিতরে খুব একটা ভালো ফ্লেভার আসবে। এরপরে আমি হচ্ছে একটু দমে দিয়ে দেব। তো আমি তো প্রথমে যখন মাছটা কেটেছি তখন তো জানতাম না মাছটাকে এভাবে খাবো, তো সেই জন্য মাছটা আমরা রেগুলার যেভাবে খাই ওইভাবেই কেটেছি। তো আগে জানলে কিন্তু একটু সুন্দর করে স্টাইল করে কাটতে পারতাম, যেটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হতো। এইদিকে কিন্তু আমি হচ্ছে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মাছগুলোকে ঢেকে দিয়েছি, ভিতরে যেন মশলাটা খুব ভালো মতো ঢোকে। এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা, আর হচ্ছে লেবুর হচ্ছে যে খোসাটা সেটা গ্রেট করে দিয়েছি। আর এই লেবুর খোসা গ্রেট মানে বুঝেন কি অদ্ভুত একটা ফ্লেভার। আর পুরো একটা লেবু পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে আমার যেটা রান্না করার পরে মনে হয়েছিল লেবু দুইটা দেওয়া উচিত ছিল, আর বাটার আরও বেশি দেওয়া দরকার ছিল, কারণ এই যে জুসটা হয়েছে মাছের ভিতরে যে আপনারা গ্রেভিটা বা জুসটা দেখতেছেন, এই রান্নার মূল মজার বিষয় কিন্তু ছিল এটা। এরপরে কিন্তু আমি আবার ঢেকে দিব, ঢেকে দিয়ে আবার কিছুটা সময় উলট পালট করে আমি রান্নাটা করব যেন মাছের ভিতরে সুন্দর মতো করে মশলাটা ঢুকে যায়। তো আপনারা যারা রাঁধুনি আছেন বুঝতেই পারতেছেন এটার গ্রেভিটার ঝোলটা যেটা, সেটা খেতে কত টেস্ট। তো রাত্রেবেলা হচ্ছে কি, আমাদের অনেক ভাইয়ারা আছে, আপুরা আছে, ভাত খায় না। খুব সহজ, প্রত্যেকটা জিনিস হাতের নাগালে, আর ডায়েটের জন্য কিন্তু হচ্ছে বাটার বেস্ট। তো যাই হোক, ওই পাতিলটাতে আর না ধুয়েই আমি হচ্ছে ব্রোকলি দিয়ে দিলাম। এটার সাথে কিন্তু বাটার দিয়েছি। তো যেহেতু হেলদি প্লেটার করতে চাচ্ছি, তো এটা আমি বেশি একটা বাটার দিই নেই। আর এই গ্রেভিটার যে রসগুলো ছিল ইয়াতে, সেটার জন্য এই ব্রোকলিটা বিশ্বাস করেন আমার লাইফে খাওয়া বেস্ট ব্রোকলি। অনেকে হয়তো বলবেন আপু তুমি কি পাগল, কারণ ওই যে গ্রেভিটা আমি করেছি রসটা ছিল, সে রসের ভিতরে কিন্তু একটু পরে দেখবেন আমি গ্রেভিটা দিয়ে দিব, মানে ব্রোকলিটা দিয়ে দেবো। এরপরে যখন আমি খা মানে খাবো, খাওয়ার সময় এই যে দেখবেন আমি সুন্দর মতো দিয়ে দিয়েছি, কিন্তু ভিতরে যে আমার গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা। তো আমি ডায়েট করব বা আমি একটা হেলদি প্লেটার প্রেজেন্ট করব, সেখানে এগ থাকবে না, আমার ডিম থাকবে না। তো একদম শসা টমেটো সব কেটে সাজিয়ে নিয়ে নিলাম। এবার হচ্ছে সুন্দর করে প্লেটটাকে সাজাবো। সব কিছুরই তো একটা সৌন্দর্য আছে। আর এই দেখেন গ্রেভিগুলো যখন আমি উপরে দিচ্ছি, যখন আপনি কেটে কেটে খাবেন খুব মজা হবে না? তো আমার যেটা ভুল হয়েছে যে আমি গ্রেভিটা আরও বেশি করা দরকার ছিল, তাহলে একদম বেশি বেশি করে খেতে পারতাম। শসা টমেটো সব কিছু দিয়ে মজার একটা খাবার, যেটা খেয়ে আমার হাজব্যান্ড থেকে শুরু করে সবাই আরও দুই পিস খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে এবং এখন থেকে যেন এই স্যালমন ফিশটা এভাবেই রান্না করা হয় সবার আবদার। তো অবশ্যই বলেন এই রান্নাটা কি প্রেমে পড়ার মতো না?